আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি FABRIC CORNER buying house থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে। মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনারা ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনটা কালারের ভিতরে, সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এটা হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল স্লিভের মধ্যে। এছাড়া হচ্ছে আমাদের কাছে রয়েছে আপনার সুইপ শার্ট রয়েছে, এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার কিন্তু রিপ করার ভিতরে ম্যাচিং এর ভিতরে কিন্তু আমাদের কাছে সুইপ শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং এর ভিতরে গাজা প্যালেস্টাইন লেখা এই সুইপ শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু অ্যাপ্লিক করা এমব্রয়ডারি রয়েছে এবং প্যালেস্টাইনটা অনেক সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারিটা হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, আপনারা প্রোডাক্টটা হাতে ধরে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি ফুল করা হয়েছে প্রোডাক্টটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা তো সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে এম এল এক্সেল। এটাতে কিন্তু আমরা চারটা কালার দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার পরনে যে হাইনেকটা রয়েছে, এটা কিন্তু হাইনেকটা আপনারা পেয়ে যাবেন, হাইনেক সুইপ শার্ট বলা হয় এগুলোকে। এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কালারগুলো রয়েছে। এগুলোতে কিন্তু কিন্তু আপনারা এখানে কিন্তু রিপ করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এবং এগুলো কিন্তু হ্যামও কিন্তু আপনারা কিন্তু রিপ পেয়ে যাবেন। এগুলো হ্যাম সহকারে এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের প্রত্যেকটা যে কোনো ধরনের ডিজাইনে কিন্তু আমরা রিপ ম্যাচিং করে প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি FABRIC CORNER buying house. এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, এমব্রয়ডারি এখানে কিন্তু প্রিন্ট রয়েছে, সরি এটা হচ্ছে প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে এই প্রিন্টটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু স্লিপও কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো পরলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখায়। এছাড়া হচ্ছে আরো একটা কালার, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ম্যাচ কালার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এছাড়া এগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করে পেয়ে যাচ্ছেন। যেসব ভাইয়েরা আসতে আসতে তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বা এক নম্বর বাসা। যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাস্টমার। এটা ফেব্রিকেশনটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই সুইপ শার্টগুলো। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মিহি ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়েছেন। এখানে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর যারা আসতে পারবেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে থাকা WhatsApp এবং IMO নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন FABRIC CORNER buying হাউসে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি FABRIC CORNER buying house থেকে। আসসালামু আলাইকুম।